হাই গাইস, আপনারা দেখতে থাকেন কি উড়াইতাছে। আয় হায়, এই করলোটা কি? ওই যে খসরু ওই মুড়া খাড়াই রইছে। এসব কি পানির পোকা সব?
যাচ্ছ না? হ্যাঁ, টান দেন ভাই, নিচে টান দেন।
ওই খসরু বড় মাল আইছে সব, আয় আয়। হ মেলা মানি তোরে এমনি আইবার কইতাছি নাকি বোকা সুদ্দা।
আমরা সুরো জাল বারো উঠে দে।
দাঁড়া
এই যে এই যেটুক বাড়ি দিচ্ছি, এই যেটুক
আরে না, মাছ হয় না সব। আবু জোনা কাঁদে
খসরুরা আনার ওষুধ আছে তো, দেখাই দিছি মোটা মাল হইছে।
তারা খালি টাইনে না রে ভাই, পুরো নিয়ে যাবে না।
দৌড় দে কেমনে দেন, দৌড় দে দৌড় দে দৌড় দে, কি আয়া পড়ছে, দৌড় দে তাড়াতাড়ি খসরু, দৌড় দে দৌড় দে। খসরু ভাই দৌড়াইতে দৌড়াইতে আইতেছে, দৌড় দে দৌড় দে দৌড় দে
এই সাইডে টান দেন ভাই, এদিক এদিক সাইডে দাঁড়া দেন।
খসরু দৌড় দে। হাই গাইস, দেখতে থাকেন কি উড়াই লাইছে কুমির। ওই যে কুমিরের মতো ওটা জানি কি কয়,
এখানে কি গাড়ি মাছ ধরা হয়েছে তাই তো
গুইসাপ গুইসাপ, এত বড় গুইসাপ ঢুকছে এটার ভিতরে। খসরু তাড়াতাড়ি আয়, সব বোমা মাল চলে আইছে, বোমা মালের কথা হই না।
আইসে পুরান মাছ বাধাই দিছে।
খসরু আসিতেছে, খসরু খসরু, সব বোমা মাল খসরু। ওই দেখ কি মোটা মোটা ঠ্যাং, দেখছস?
মাছ এদিক সরাই দে, মাছ এদিক সরাই দে, মাছের টলার দিয়ে এদিক সরাই দে।
দেখছস নি তুই? তাহলে কি মিছা কথা কইছি খসরু?
না না, মাছ তো আছে ভালোই।
হ্যাঁ,
মাছ আসবে না গেলে মাছ ছাড়ছি না 3 কোটি 4 কোটি।
কিন্তু এখনো বিশাল আকর্ষণ আছে জালের ভিতরে, দেখতে থাকেন।
নরম।
নরম টরম শক্ত হয়ে যাবে না।
হ, নরম টরম সব শক্ত হয়ে যাবে বলে আজকে। হাই হাই রে, শীতে কাঁপাইয়া লাইতাছে।
আরে সাইডে দেন,
ভাই কি অবস্থা, হাই রে কিছু দেখা যায় না। এই কই, হ হ হ, এই বোমাটা কোলে লও,
দেখ মাছ আছে ভালোই হয়েছে। এখানে গাড়ি একটু ভালো আছে
বোমা মাছ নাই,
না বিলাস এ রে রে যা কি হলো?
বোমা নাই। হাই হাই রে,
কিছু নেই।
এই জায়গা নারকেল বাড়াই গেছে।
আর টান দেন, টান দেন, ওই এখন ডাল বাজছে,
টান দেন টান দেন টান দেন। হ্যাঁ দেখছেন কত মাছ লই আইছে এক টানে।
কিছু হবে না। তো
ওই ইমন, এনে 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 দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে, এন্দা
লিমনের ডাক দে, লিমনের ডাক দে।
এই বুঝ আছে বুঝ না, তুই একা বুঝ কোথায় আছে?
হাতরাই চলে। কই বস
এ বনু এদিকে আতাই লাগবে না।
মনু? হ্যাঁ
জাল দেখ আবুজুর গা দে মামা, আবুজুর মাছ
যা আগুন না বদলে আসতে পারে আসতে এ সারা আসতে পারে।
এ খসু আতাই লাগবে না এদিকে আয়, উপর যাইতে।
আরো টান দে, মাথায় ফেল দেন জাল, বুঝলো, মাথায় ফেলছে।
3-4 কেজি হবে না? তুই একা
তুমি খালি হাতাইতেই থাকো। হ্যাঁ হ্যাঁ টান দেন রশি টান দেন।
খসু খসু
এই মাছ রাহে ডিস্টার্ব দেবে।
একটা মাছও তো বাইরে না পড়ে। হ্যাঁ ভাই রে, কি অবস্থা!
আর লাগবে যা পানিতে লুজ হয়েছে।
হ্যাঁ, আস্তে আস্তে
জাহিজালে করছে এটা কি এক খেপে এত মাছ?
এই খড্ডা টাইনে উঠে হইবে,
প্রায় 70 কেজির মতো মাছ উঠছে এক টানে।
না মাফ করে দিও আল্লাহ।
এই খড্ডা টান দিতে হইবে। হ্যাঁ, পানি উঠে ফেলবে।
দি আরেকটু দড়িটা দেন দি, আরেক দড়িটা দেন দি।
মুডে মুডে মাছ। ধর তুই ধরে বইয়া থাক,
হ্যাঁ
যে যাওয়ার সে তো যাবেই, যে থাকার সে থাকবেই। কেউ চলে যেতে চাইলে তাকে ধরে রাখা যায় না,
আরো টান দেন এখানে ধরে এই জায়গা ধরে।
মন ছুটলে যেই মাছ বাজছে আমাকে হোসেন ভাইয়ের মাজা মোজা কেরেক লেগে গেতাছে।
হ্যাঁ, এটা থাক।
এই কি হইলো?
এত মাছ আদৌ কোনদিন দেখা যায়নি।
হ লিমন, রেকর্ড ভাঙ্গা গেছে রে এই 4 দিনের, তাড়াতাড়ি আয়। খসরু এখন ট্রেনে, কিন্তু ওদের ঘেরে বাড়িতে দাঁত মাঝে। খসরু গামছাটা যেমন বান দিছে, একবারে অরিজিনাল কৃষক শাসির মতো লাগতেছে। হ্যাঁ
কাশি আলম
শাসি আলম। আজকে বাকি চাচা কই? এই গেছে গা বড় মাছটা। হাই রে, কি করলা কি করলা কি?
পার করে গেছে, পার করে গেছে তুই।
এই পায়ের গোড়া, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আর গোড়ায় খায় না।
তাই
পাওয়া গেছে, অবশেষে পাওয়া গেছে। আমি তো আরো হারানো বিজ্ঞপ্তি দিতে চাইছিলাম।
ময়লা বলে না হলে আরো মাছ মেলা হতো কি? হ্যাঁ
মেলা মানে জালটাই না আনাই কঠিন হয়ে গেত।
ছাড়াইছি, ছাড়ানোর পর ময়লা ছাড়ানোর পর দেশে ছাড়াতে গেলে মাছের বাঁচাই যায়, বুঝছিস না?
কি
ছাড়ালে উঁচু হয়ে থাকবে না।
বুঝতে পারলে মাছ কোথায় এই না আসছি।
বুশ? হ্যাঁ কোন বুশ? 10W Bush.
আসানের উস্তাদ বস।
বড়টা রেখে দাও, নরম হোক আর যা হোক।
কোনটা এখানে নরম।
ও
নরমটা এই
মাল শীত হয়ে গেছে পাতিলে। খসরু তুমি তো খালি ওইদিকে আড়া ধরছিলে।
এই মজাটা তুমি কই পাইতে?
হ,
এই যেটু শক্তি হোসেন ভাই, এরকম শক্তি হলে বাড়ি থাকবে।
আপনি তো আছেন।
আহ
ট্রান্সফার করে দিবেন বৃদ্ধ বয়সে তোরে, মাজা ব্যথা রোগী।
এইবার অনেক দিক থেকে ফুর্তি হবে। এই ভাই মাছ পড়ে গেল।
তোর গেরে হলে আবার আসলে এরকম মাছ আছে কি যে টান দেবে এরকম।
সাদা মাছ আগে বাইর করে দাও, তাহলে চিংড়িতে মজা হইব। আরে রশিতে ফাঁসা ভিজে গেছে গো, পরে মানুষ মনে করবো মুদবার বইছি হালকা ফোটা ফোটা পড়ছে নাকি,
ওয়াশার কাইটে গেছে তাই বলবো।
আসল কাইটে গেছে না।
মাছটা এই জায়গায় রয়েছে মেইন না,
হ্যাঁ হয় মেন মাছ হলো মাছ।
হ, নারকেল মাছ সব একসাথ একাকার হয়ে গেছে, মাছে আর ডাবে ধ্বংস হয়েছে। হ্যাঁ মনে হয় আতাই বাল ধরে লাইছে 30 কেজি, এর লাগে আইতাছে না এই মোড়াতে। হ্যাঁ বড়ত করে উঠছে। জাপানি এসেছে, জাপানি।
অন্য অর্ধেক ছাড়া নয় নাকি?
কি বোধহয় 3 ভাগের 1 ভাগ হয় না, এখনো 2 ভাগ রইছে।
জাল ফালাই দিলি, জাল সরে নি তারা।
মাছ থাকতে একটা সিগারেট দেবে, লাইভ চলতেছে।
অক্সিজেন ফেল মারতাছে, তাড়াতাড়ি অক্সিজেন দাও।
লাইভে কি সিগারেট খাওয়া যায় না?
কি জানি
লাইভে যায় না সিগারেট খায়, লাইভ চলতেছে।
লিমন তুমি ধরো।
ফেসবুকে এসে দেখছিস? তোর তো আমার আইডি নাই।
এই ভিডিও হইলো ইউটিউবে আপলোড হবে, ঠিক আছে?
ওরে তুমি কি করলে দহি ওই দেখিস
ক্যামেরা নিচে দিকে
ফার্স্ট টাইম আমি দুটো নিয়ে
দুই টান সত্যি সেই সময় গাতে।
আমারে আসিবার কথা কইয়া শীতের সময় কই রইলা পলাইয়া। কি খবর হোসেন ভাই, কিছু কর না কে?
মুই দেখতে আসি
কি দেখতাছেন? আরে দেখলে হবে খালি, কিছু ক্ষতি হবি।
মাছ মাছ
ভাবে না করছে প্রতি
হতে পারে,
হোসেন ভাই কয় কয় তাই আপনি কর নাই, আর আপনি যদি পারমিশন না দেন তাহলে কথা কওয়া যায়। পরে হইলো দিব আপনার কাছে বিচার যে আপনার ভাই বেড়াদার আমার তো ডিস্টার্ব করে। পরে হইলো আপনাকে মানে হ্যাঁ ভাই এ কি হইলো, যখন কইব আপনি ফোন দিচ্ছেন কি, আমি কম ভাই পারমিশন দিচ্ছি, বাস তখন আর কিছু কোয়ার সাহস পাইব না। আর নইলে তো মনে করেন যে আমারে উল্টো ফুলটো বলে এক সাইজ করে দিবে।
এটা কোনো কথা হইল?
না
বুঝতে মাছ যেতেছে
হ্যাঁ
হুম।
তোমার হাত নরম, মাথা মাছ নরম না।
হাত দিলে নরম রে।
ধরুন ধরছো, আমি যে করে যাচ্ছি এখন একদম ধরো নাই।
এক ডুবি, এক ডুবি।
এই দিয়ে তা তিন ডুবের মাছ দিয়ে যেত।
এলেক সবুজকে ফেল মারছে ডুব দিয়া কি?
আমার মাজা আছে নি
ভালো মাছ আছে
না ভিতরে ভালো ভালো ভিতরে
মামা? তোমার মাজা আছে?
আস্তে আস্তে ছাড়া ল্যাপটপটা প্রায় দি
কোন বিলাটটা?
গাড়ি খাওয়ার মাছ নেই, এটা মরু।
বিলাট কাপ কোন জায়গা রয়েছে?
বিলাটটা ভালো।
কোন ফ্যাসের ভিতর? আগে বিলাট কাপ ছাড়াচ্ছে কোন ফ্যাসের ভিতর?
পাতিলের লগে কান্দার ভিতরে ফেস দেন নিট।
ওই কটা দেখছি
হ ভালো ধরছে না তাই মাছ।
সেই
যেই বাতাস এতে ফুসফুসি মুসফুসি হুগাই গেতেছে ঠান্ডায় হল।
শিরের মধ্যে তো ধরতে না, এক দুই এক দুই দুধ ঢুকতে হবে এর মধ্যে, শিরের মধ্যে
ডুবতে হবে, অনেক ডুবতে হবে। তুমি তো বিশাল ডুবির লোক মামু।
পাঁচ হাত আবার মাইরা দিলেন এই শীতে।
কিচ্ছু না হলো কম
ও মামু, তুমি তো এক গুণে চুরি একটি গেলেও রম্বা ডুব সারান দিত না। হুম,
আমরা ওরা ডুবাতে দিলে না থাকে তুই বলি
সে বোঝে কি কোন ডুবতি হয়। আমরা আবার বালি কাটা না আলি ডুবো আমাকে উঠো না, ঝামেলা তুই আছে তাই না? তোরে মিঠু সাহেব গেলে কলাম কিষান ঠিক করতেছ না
ওই যাই বেড়াই গেলে কি সাথে
বালি কাটাই
না মাছ করে দিলে
এবার কাকন বেলে এটি সব আমি আতাই ধরছি।
না তা হবে না। এবার এবার ছাড়বি না, এবার ছাড়বি তাই হবে
দে দুইটান দি।
না। কি রকম খায়? হ্যাঁ
কিরা
কি রকম খাইছে
এলন এলন আপনি এটা টান দেন।
আমি আমি কোন ছিল
হ্যাঁ
কি সুতি গাছা তেরো
এটা খাবে না রে তাঁতির মাছ ছাড়া
আমরা বিলার কাপ কি তলের কাই কান্দে পারছি?
ওইটা তলার কেন যাবে
মাছ দিলেন
আমরা আমার এই ধারে গেলাম পাই নাই, তোর ওই ধারে গেলাম ওই মাছ কেটে রাখিস।
দাঁড়ায় রাখছে তুই তো
এবার অনেক
হ্যাঁ বেলার কাপটা কোলে লো। আকর্ষণ।
ছাড়া
পুরো মাছ না দিয়ে এই ব্যাপারটা নাকি মাছের গা বার হয়ে গেছে। আরো এত ময়লা হলে হয়নি।
এটা কম বাতাস নাই,
জাল আসতে যাবে বুদ্ধির মধ্যে বেরোতে পারি জাল একবার।
আস্তে যাচ্ছে বিষয় না।
মাছ সব ওই যে উপর পড়ে যাবো টান দিলে, আর ঢুকাই এলো। হ
একটু পানি দিয়ে ধর।
পানি মারাস না।
খুব প্রাণ দিলি
হ, হইছে হইছে।
মেলা বাড়বে না।
বেলার কাপ কয়টা আইছে? দুইটা। বুঝলাম না, এই কোনায় আইলেই বেশি বাতাস।
ভাজা না আর গাছ
ওই বাইলা মাছ আঁক কইরা রইছে। কত কি আইছে, বোতল আইছে, ডাবের খোল আইছে। 12টা 21 বাজে, শুক্রবার দিন নামাজে যাইতে হইব। সবাই যাইয়া গাই গোসল দুইয়া, না গাও গোসল দুইয়া
তোর মন মতো তাড়াতাড়ি ফেলাবেন।
খসরু নামাজে চলে আইবে। খসরু মনে হয় শুক্রবারে জুমার নামাজ পড়ে না, একদিনও আমি মসজিদে দিই না।
দিদা সিদাই না তো এই জন্য
খসরু কি তাহলে জিলাপির আসা যায় মসজিদে? হ্যাঁ খসরু। আর হোসেন ভাই আপনি যান না কে?
ওই একই।
হ্যাঁ,
সে যায় না, এখন আমি কেমনে যাই?
তো ছোট ভাই হয়ে যায় নাই, আপনি বড় ভাই কেমনে জানে? বুঝছি, দুইজনে জিলাপির লেগে শুক্রবার মসজিদে যায়, দুইজনে গামছা বাইন্ধা খারাইছে কেমনে দেখেন, মনে হয় যেন কেবল মক্কা শরীফ হজ করে আইছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন।
আমিন আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আকাদ ক্বালা রাসূলুল্লাহি তাআলা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
উল্লুলুলুলুলু।
মানুষে তো ভিডিও দেখে না কয় যে শালারা তো জম্মের ফাজিল। শীতে খালি ঠোঁট বাইরে হইতাছে গো।
বৌদিকে ডাক দিয়ে এটা উলু ধরে
না
দেবো ডাক দেবো।
না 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 না, ইজ্জতের ব্যাপার স্যাপার।
আগে করে রান্না চলতে লাগছে,
তো
যেতে যাবে দেখছি।
এইসব ডাক দেখা যায় ভালো করে।
ভাই নেটটা নিয়ে এই
19 মিনিট লাগলো জালটা জারতে, এখনো আরো তো 2 মিনিট লাগবে তাই না? কম লাগছে না? 20 মিনিট সুই সুই করতেছে। শীতে কাঁপন উইটা গেছে গা। শীত তো নাই, পানির নিচে মনে হয় যেন সেই গরম কি।
পানির নিচে এই গরম।
এই ফাতিল বেহা কইরা লাইছে গুতা দা।
মাছ কটা নিয়ে যান।
ওদের কাকা এদের কোন দেবো
ওইধারেই যা একটু বাড়িতে পরে তারপরে বাইরে না গেছে, এই যে মাছ আছে উপরে।
সাইডে দিছে রে।
এই বড় মাছটা পইরা গেল গো।
ভিডি ভিডি
এত একটা কথা কইছে, একটা নরম মাছ না রাখলে হয়নি কি ভাই?
হুম,
তাহলে একটা ব্যাপার স্যাপার আছে।
গুড়ি গুড়ি কিনতে হবে না।
এত অত ডালা ঢালি ভালো না আমার।
দৌড় দে দৌড় দে দৌড় দে
নাই খালি
দৌড় দে, ঠ্যাং বাজছে ঠ্যাং।
ঢেলে দেন, ঢেলে দেন।
পাতলা বাড়িতে পাতলা বাড়িতে পরে জাল বাড়ি।
ওই জালটাই না এনতে ওই কোনা দিন নিয়া জারা মারা দিয়া উডাও অন্দা ফেরের জায়গা।
এ তো ইয়ার লোক ধরিছে।
না জানলা ভাই দাও।
হ্যাঁ জালটাই না ওই বেড়ে নিয়ে যান, ওই বেড়ে ফেরের জায়গা।
জাল সব ফেলাই দাও।